আবির, তুমি এটা কি করলা? এই অসভ্য কাজ কোথা থেকে শিখছো?
আরে সিফাত, বাদ দাও তো, চুপ থাকো। ও ছোট মানুষ, বুঝতে পারে নাই।
আরে এটা কোনো ভুল না, ও জেনে শুনে করেছে।
আরে না, ও জেনে শুনে করে নাই। এমনও তো হতে পারে যে ওরা আমাকে পছন্দই হয়নি।
আচ্ছা, তোমার কি ওর উপর রাগ হচ্ছে না?
আরে না, রাগ হবে কি জন্য?
এই সরি বলো।
Sorry aunty.
এই ছেলে বেয়াদব, পানি দিলা কেন? অসভ্য কোথাকার।
আরে তুমি এগুলো কি করলা? বাড়িতে মেহমান আসছে, মেহমানদের সাথে কেউ এরকম করে?
একটা থাপ্পড় দেওয়া দরকার।
তুমি ওর সাথে এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি মানে? আজকে ও যদি আমার সন্তান হতো, এমন শিক্ষা দিতাম ওরে বেয়াদবি একদম ঠিক করে ফেলতাম আমি।
আচ্ছা ঠিক আছে, একটু শান্ত হন, আমি দেখতেছি। আবির এদিকে আসো, এখানে বসো। তুমি এরকম কেন করলা বাবা? ওরা কি মনে করবে? আমি কি তোমাকে এই শিক্ষা দিয়েছি বলো?
বাবা, তুমি তো বলেছ দুজনের মধ্যে একজনকে পছন্দ করতে হবে, সেজন্য তো আমি এরকম করেছি।
কি বলতেছো এসব? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি দুজনকে পরীক্ষা করে দেখতেছিলাম কে আমার মা হওয়ার যোগ্য আর কে নয়।
কেন বাবা, তাহলে কি তুমি তোমার পাখি আন্টিকে পছন্দ করলা?
কেন বাবা, তোমার কেন মনে হলো যে আমি পাখি আন্টিকে পছন্দ করব?
এই যে একটু আগেও তো তুমি পানি দিলা গায়ে, ও তোমাকে কিছু বললো না, বিষয়টা এড়িয়ে গেল।
না বাবা, আমি সোনিয়া আন্টিকে মা বানাতে চাই।
কি বলো, ও তো তোমাকে বকা দিল, আবার তোমাকে মারার কথাও বললো।
পাখি আন্টি তো অভিনয় করছে, আর সোনিয়া আন্টি তো আমাকে শাসন করছে নিজের ছেলের মতো, যেমন আমার মা আমাকে শাসন করতো। আমার মা তো আমার সাথে অভিনয় করতো না, আমি ভুল করলে আমাকে সাথে সাথে শাসন করতো। আর আমার ভুলগুলোকে যদি ইগনোর করা হয় তাহলে আমি ভালো খারাপ কিভাবে বুঝবো? এজন্য আমি সোনিয়া আন্টিকে মা বানাতে চাই।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছো।
বাবা, তুমি তো আমাকে বকা দিচ্ছিল, যেমন সোনিয়া আন্টিও আমাকে বকা দিচ্ছিল।
হ্যাঁ, কারণ আমি চাই না তুমি কোনো খারাপ কিছু শিখো।
সেটা তো সোনিয়া আন্টিও চায়।
কিন্তু বাবা একটা ব্যাপার, যে কিনা প্রথম দেখাতেই তোমাকে এত ধমকি দিল, এত বকা দিল, মারতেও চাইলো, আমি যদি বাসায় না থাকি তখন যদি সে তোমাকে অনেক বেশি মারে তখন?
না বাবা, কিছুই করবে না। ওনার যদি কিছু করারই হয় তোমার সামনে করবে, আড়ালে না।
অ্যাকশন।
দেখো বাবা, উনি আমাকে আমার মায়ের মতন ভালোবাসবে।
অ্যাকশন।
দেখো বাবা, উনি আমাকে আমার মায়ের মতনই ভালোবাসবে।
আচ্ছা বাবা, তাহলে তোমার সোনিয়া আন্টি ফাইনাল, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। শোনো, আমি আমার ছেলে সিদ্ধান্ত নিয়ে ফেলছি আমি কাকে বিয়ে করব। আমার ছেলেও চায় যে সোনিয়াকে আমি বিয়ে করতাম, আমি সোনিয়াকে বিয়ে করব।
কি?
তুমি ওকে মা বানাতে চাও, যে কিনা তোমার সাথে এত রাগারাগি করলো, তোমাকে বকাঝকা দিল এবং তোমাকে মারতেও চাইলো? আর আমি তো তোমার সাথে এত ভালো ব্যবহার করলাম, তারপর তোমার আমাকে পছন্দ হলো না, ওকে পছন্দ হলো?
হ্যাঁ, আমি সোনিয়া আন্টিকে মা বানাতে চাই, কারণ আপনি তো অভিনয় করেছেন।
কি? আমি তোর সাথে এত ভালো ব্যবহার করলাম, তারপর তুই বলতেছিস আমি তোর সাথে অভিনয় করেছি?
হ্যাঁ, আপনি অভিনয় করেছেন, এখন যে ব্যবহার করতেছেন না, এটা হচ্ছে আপনার আসল রূপ।
যত বড় মুখ না তত বড় কথা। দাঁড়া, তোকে আমি।
হ্যাঁ, কই যাস? দাঁড়া।
পাখি, তোমাকে কিছু না বলতেই তুমি এখান থেকে চলে যাও, যাও বলছি।